As-salamu alaykum। আলুর চপ খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, ভালোবাসি। তো আজকে আমি আলু এবং ডিম দিয়ে খুব মজার একটা চপ তৈরি করেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এটা একদমই মচমচে, উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদম নরম, মানে এক কথা বলা যায় জাস্ট অসাধারণ একটা ডিম আলুর চপ। তো প্রথমে এখানে বয়েল করা আলু নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু বড় সাইজে তিনটা আলু নিয়েছি। খুব ভালো করে এটা ম্যাশ করে নেব এখন আমি। আর এভাবে বাড়িতে একদিন আলু দিয়ে ডিমের চপটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবরের মতোই রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর দুইটা ডিমকে আমি এখানে চারটা ভাগ করে নেব। আপনারা চাইলে এখানে দুই ভাগ করেও করতে পারেন, আবার চাইলে আস্তও করতে পারেন, তবে চার ভাগ করে করলেই এর সাইজটা আমার কাছে মনে হয় সুন্দর লাগে। ডিমগুলো কেটে একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে সামান্য রান্নার রেগুলার তেল দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটার মতো পেঁয়াজ কুচি করে, তার উপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর পেঁয়াজটা একটুখানি লাইট গোল্ডেন কালার করে ভেজে নেব। এতে করে আলুর কিন্তু আলাদা একটা কালার চলে আসবে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এই শুকনা মরিচটা আমি টেলে তারপর আঙুল দিয়ে গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি আর হাফ টি স্পুন দিয়েছি টালা জিরার গুঁড়া। বাস, আর কিচ্ছু না, এখানে সব কিছু মিক্স করে যে আলুটা আমি একদম ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে কয়েক মিনিট ধরে আমি একটু নাড়াচাড়া করে নেব। এতে করে যে এই আলুটার সুন্দর একটা কালার আসবে আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, এটা আমরা হয়তো বা সবাই জানি। যখন এটা মিক্স করা হয়ে যাবে তখন এর ভিতরে আমি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে তারপর নামিয়ে এটা ঠান্ডা করে নিব। ধনিয়া পাতাটা মিক্স করে দুই তিন মিনিট পরে এটা আমি নামিয়ে নিয়েছি। আর এখন এটা আমার ঠান্ডাও হয়ে গেছে। এখন একটা বাটির ভিতরে আমি একটা ডিম ফেটিয়ে নিব। সামান্য একটুখানি লবণ দিয়ে তারপর ডিমটা ফেটিয়ে নেব। এখন আলু যেটা আমি প্রিপারেশন করে রেখেছিলাম সেখানটা থেকে আমি একটা ভাগ নিয়ে নিয়েছি, মানে আমি এখানে আটটা ভাগ করেছি আলুটাকে। তারপর মাঝ বরাবর একটু বাটির মতো গর্ত করে একটা ডিমের পিস আমি এখানে দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে সিল করে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে ডিম আর আলুর চপ। খুবই মজার এই চপটা। এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিয়েছি। এখন একটা চপ নিয়ে আমি প্রথমে ডিমের ভিতরে কোটিং করে নিব। আর এটা ডিমের ভিতরে কোটিং করার পরে আমি এটা টোস্ট বিস্কুটের গুঁড়ার ভিতরে কোটিং করে নিচ্ছি। এতে করে উপরে একটা সুন্দর লেয়ার তৈরি হবে আর সেটা খেতেও কিন্তু বেশ মচমচ হবে আর বেশ ভালো লাগবে। তো আমার বানানো হয়ে গেছে। এখন একটা ছোট্ট কড়াইয়ের ভিতরে আমি বেশ খানিকটা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন কিন্তু আমি এই ডিম আলুর চপটা দিয়ে দিলাম। আর তেলের ব্যাপারে খুবই সাবধানে এই কাজটা করতে হবে, নতুবা হাতে তেল ছিটে গিয়ে কিন্তু ফোসকা পড়তে পারে।
সবসময় দুটা চামচ ব্যবহার করলে আর কি ভালো হয়। তো একটা সাইড হয়ে গেলে আমি আর একটা সাইড এভাবে উল্টে দিব। আর এটা ভাজতে বেশি একটা সময় লাগবে না, মিডিয়াম হিটে আমি এটা ভেজে নেব। যখন দেখবেন যে গোল্ডেন কালার চলে আসছে তখন কিন্তু এটা উঠিয়ে নিতে হবে, অতিরিক্ত ভাজলে আবার তিতো হয়ে যাবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার ডিম আলুর চপ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।